ওয়ে পাজি, আপনি তো সেই না, হায় হায় হয়ে হয়েওয়ালা ভাইয়া, আপনাকে তো ফেসবুকে দেখেছিলাম, ভালোই লাগছিল।
ওয়ে কসম মেরি মরিজো কি, না রে ভাই, ওটা আমি ছিলাম না,
দেখতে তো আপনার মতোই লাগছিল।
बात तो सही है। <laughs>
কইলাম না আমি ওই হারামজাদা না, বুঝোস না তুই ভাই।
আরে ভাই, আপনার মতো তারও দামড়া বুড়ি ছিল।
আর কত বাস দিবি, বুড়ি হয়েছে তো কি হয়েছে, বললাম তো আমি ওই হারামখোর না।
আরে সেও তো আপনার মতো টাকলা ছিল।
ওয়ে হইছে থাম তুই, টাকলা হইয়া কি এমন অপরাধ করছি আমি যে সবাই আমারে বাস দিতাছে।
আরে ভাই মজা করতাছো কেন, তুমি তো সেই টাকলা বেডা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওয়ে মার সুতিয়া পাপ্পার ওয়ালে নু, আর কর হই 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 হই।
ভাই আর করবো না, ছেড়ে দেন ভাই, আর ছেড়ে দেন।
তবে আমি চোখের সামনে দেখতে চাই না, তোদের কারণে আমার বদনাম হইতাছে।
কিন্তু ভাই ওই টাকলার কারণে তো আপনি পপুলার হয়ে যেতেছেন।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমরা সেল করছি আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনের টি শার্টগুলো। এগুলো এতটাই পাতলা এবং সফট যে গরমের দিনে পরতে কোনো ঝামেলা হবে না, আর দেখতেও খুব সুন্দর, সচরাচর ব্যবহারও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে বিশেষ ছাড়।